হ্যালো ফ্রেন্ডস, আমার lyaajegoboree জীবনের একটা মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আর কথা বেরিয়েছি একটু শপিংয়ে, সেটার কারণ কি এক্ষুনি জানতে পারবে।
আমরা আজকে এসেছি একটু শপিংয়ে। সেই শপিংয়ের কারণটা কি? ওটা সাসপেন্স থাক, এখন এতদিন ধরে সাসপেন্স রাখবো। যাই হোক, তো দাদার আর কথার অ্যানিভার্সারি আসছে, তো আমরা ওই জন্য এসেছি একটু ব্লাউজ কিনতে। আমার শাড়ি আছে আমার কাছে, এরাই দিয়েছিল আমাকে, তো চলো কিনি। দেখো এত ব্লাউজ, আমার জন্য ব্লাউজ খুঁজছে। তুই কিছু কিনবি?
না না, আমি দেখাচ্ছি তোকে।
কোনটা?
এই যে স্লিভলেস ব্লাউজটা দেখো।
যাই হোক, আমরা কিনে নিয়েছি। এবার বক্তব্য হচ্ছে আমরা এখানেই গরিব হয়ে গেছি।
এত দাম ব্লাউজের, তাও লোকে।
ব্লাউজের প্রচুর দাম আজকাল, তো শাড়ির থেকে বেশি ব্লাউজের দাম। আমাকে তো শাড়িটা এরা দিয়েছিল, তাই আমি জানি না শাড়ির দাম কত, বাট ব্লাউজটার প্রচুর দাম। চলো এবার একটু যাবো দোকানে, তারপর বাড়ি যাবো। আমাদের তো এবছর সেরকম ভাবে কিছু প্ল্যানই ছিল না যে আমাদের অ্যানিভার্সারি, দাদার আর কথার অ্যানিভার্সারি হবেও, বাট লাস্ট মোমেন্টে এরকম বলা হলো যে এই বছরটা আর ফিরে আসবে না, তাই তো কথা। তো ওই জন্য লাস্ট মোমেন্টে প্ল্যান হয়েছে যে একটু ছোট করে হলেও হবে। তো পুরো প্ল্যানটাই তোমাদেরকে দেখাবো, যা করছি না করছি। চলো।
তো চলো সে চিজ, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।